নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন painkiller r j YouTube channel. আর এই painkiller r j YouTube channel মানেই প্রতিদিন নতুন নতুন ওষুধের গুণাগুণ নিয়ে আলোচনা করা। আজকের ভিডিওতে আমরা যে মেডিসিনটি নিয়ে আলোচনা করতে চলেছি তার নাম হলো sucral o সাসপেনশন। আজকের ভিডিওতে আমরা এই sucral o সাসপেনশনগুলি কেন ব্যবহার করা হয়, কেন ডাক্তারবাবুরা আমাদেরকে প্রেসক্রিপশন করে থাকে, এই সমস্ত বিষয়গুলি আজকে আমরা আলোচনা করব। তো এখনো অবধি আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো চলুন আজকে আমরা জেনে নিই এই sucral o সিরাপের মধ্যে কি কি উপাদানগুলি রয়েছে। এই sucral o সাসপেনশনটির মধ্যে প্রথম যে উপাদানটি রয়েছে সেটি হলো সুক্রালফেট 1 গ্রাম ও তার সাথে রয়েছে অক্সিটাকাইন 10 মিলিগ্রাম। এই sucral o সাসপেনশনটির দাম রয়েছে 313 টাকা, যার মধ্যে থাকে 200 ml। আসুন এবার আমরা জেনে নিই এই স্টারসেনবার্গ ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেডের sucral o সাসপেনশনটি ডাক্তারবাবুরা আমাদেরকে কি কি সমস্যার কারণে প্রেসক্রিপশন করে থাকে, কি কি সমস্যাকে ভালো করতে, কি কি রোগের লক্ষণগুলোকে ভালো করতে এই sucral o সাসপেনশনটি আমাদেরকে প্রেসক্রিপশন করে থাকে। এই sucral o সাসপেনশনটি পেটের ভেতরে আলসারের মতো যে সমস্যাগুলো থাকে, এছাড়াও বদহজম, অম্বল, বুক জ্বালা, গলা জ্বালার মতো যে সমস্যাগুলো থাকে, এই সমস্যাগুলোকে ভালো করতে এই sucral o সাসপেনশনটি ডাক্তারবাবুরা আমাদেরকে প্রেসক্রিপশন করে থাকে। এই ছিল আজকে sucral o সাসপেনশনের সম্বন্ধে আপনাদেরকে জানানো। আপনাদের যদি আরো কিছু জানার থাকে এই sucral o সাসপেনশনের সম্বন্ধে, তাহলে আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি আর জে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।